নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হেডলাইন দেখে বুঝে নিয়েছো যে জলের দামে ফোন পাওয়া যাচ্ছে, প্রচুর স্টক। ঠিকানা যাচ্ছে কাকদ্বীপের মোবাইল বাজার, সেখানে কিন্তু জলের দামে ফোন পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আজকের কিন্তু ধামাকাদার অফার নিয়ে হাজির হয়েছে মোবাইল বাজার, সেটা তোমাদের দাদা রয়েছে। দাদা, এই গঙ্গাসাগর ব্লগে তোমাকে স্বাগত জানাই। আজকে কত টাকা থেকে ফোন শুরু, স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
আমাদের স্টার্টিং প্রাইস শুরু মাত্র 3500, 3500 টাকা থেকে।
3500 থেকে। মানে কাস্টমার এলে 3500 টাকা দিলেই ফোন পেয়ে যাবে তোমার কাছে।
হ্যাঁ, 3500 টাকা দিলেই ফোন পেয়ে যাবে।
মডেলগুলো যদি একটু দেখাও।
3500 টাকার ফোন ওইদিকে আসুন, দেখো
দাদা দেখাচ্ছে, দেখুন
3500 যা হবে।
3500 টাকায় ফোন পেয়ে যাচ্ছে, মানে জলের দামে ফোন, মানে কি বলবো, কলারে মেরে নাও,
হুম হুম
জলের দামে ফোন পাওয়া যাচ্ছে, একদম জলের দামে। দেখুন কত ফোন দাদা বের করছে। আর ফোন কিনলে 3500 টাকার ফোন কিনলে কিন্তু গিফট পাবে, এই গিফট গুলো পেয়ে যাবে। 3500 টাকার ফোন কিনলেও গিফট পাবে, আর বেশি টাকার ফোন কিনলে 3500।
যা হবে 3500, 3500, 3500, 3500, 3500।
স্টক দেখুন, যা নেবেন 3500, 3500 টাকা থেকে শুরু ফোন, 3500, যেটাই নেবে 3500।
আরও আছে 3500 টাকার ফোন।
একমাত্র মোবাইল বাজারে আসতে হবে কাকদ্বীপের আইম্যাক্স এর গলিতে মোবাইল বাজারে হেডলাইনে নাম্বার দেওয়া আছে। এতদিন পরে একটা ধামাকাদার ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মোবাইল বাজারে। দাদার নামটা?
শুভঙ্কর দাস। আমার অ্যাড্রেস হচ্ছে কাকদ্বীপ শ্মশান কালী মন্দির, শ্মশান কালী মন্দিরের পাশে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের মাঝ বরাবর একটা রাস্তা চলে এসেছে, ওর শেষ মাথায় আইম্যাক্সের গলির শেষ মাথায়।
হ্যাঁ, ঠিকানাটা? মানে আইম্যাক্স এর গলির শেষ মাথায়। শুভঙ্কর দার কাছে আজকে চলে এসেছি। স্টক দেখুন, ওপেন বক্স রয়েছে এবং সেকেন্ড হ্যান্ড মোবাইল রয়েছে এখানে দেখুন, মানে 3500 টাকা থেকে শুরু। আরেকটা শুনছিলাম যে স্যামসাং এর S10 Plus মাত্র 4000 টাকা,
স্যামসাং এর S10 Plus 73,900 টাকার ফোন মাত্র 4000 টাকা দেবো। 73,900 টাকার ফোন মাত্র 4000,
73,900, মানে 73,900, মানে 73,900 টাকার ফোন।
অফার
বিলটা একটু যদি দেখে দাও, বিলটা একটু 4000 টাকায় দেবে।
মাত্র 4000।
দেখো বিলটা দেখো, একদম বিল দেখাচ্ছে, দেখো দাদা, এই দেখো বিলটা দেখো, 73,900 টাকার ফোন মাত্র 4000 টাকায়, ওপেন বক্স। মানে নিতে হলে অবশ্যই আপনাদের কাকদ্বীপের মোবাইল বাজারে আসতে হবে। এর আগে অনেক জায়গায় ভিডিও করেছি, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও যে
3500 টাকা থেকে ফোন স্টার্টিং।
3500 টাকায় ফোন, মানে 3500 টাকায় ফোন দেখো, প্রচুর মডেল, প্রচুর মডেল, 3500 আরো রয়েছে এবারে,
এমনকি আইফোন শুরু 4999 টাকা, আইফোন শুরু।
মানে 4999 টাকায় আইফোন পাচ্ছ। দেখো মডেলটা দেখো, আইফোন 4900 টাকায় আইফোন পাচ্ছ, কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
আমাদের কাছে 13 পেয়ে যাবে মাত্র 26,900 টাকা।
মানে আইফোন 13 একদম কন্ডিশন দেখুন, ওয়াল দেখুন, এই দেখো একদম ওয়াও কন্ডিশন, 26,000 টাকায় আইফোন 13, আইফোন 13 পেয়ে যাচ্ছ মাত্র 26,000 টাকায়।
আইফোন 13 একদম মিন্ট কন্ডিশন, 26,900 টাকা।
মোবাইল বাজারে আসতে হবে আপনাদের। দেখুন মোবাইল বাজার একদম দাদা রয়েছে শুভঙ্কর দা। আরো কি কি রয়েছে
এছাড়াও ওপেন বক্স প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেমন আপনার Oppo Reno 10, একদম 6 মাসের ফোন, ফুল মিন্ট কন্ডিশন, একদম কোনো স্ক্র্যাচ নেই,
কন্ডিশনটা দেখুন, কোথাও একটা চুলের দাগ পাবেন না।
19,900 টাকা।
মাত্র 19,900 টাকা ওপো রেনো 10।
আপনি আমাদের কাছে পেয়ে যাবেন রেনো 12, মাত্র 1.5 মাসের ফোন, কোম্পানি ওয়ারেন্টি এখনো পাবেন।
দেড় মাসের ফোন পেয়ে যাচ্ছে। বিল এই দেখো বিল আছে, বিল আছে, দেড় মাসের ফোন,
বিল দেখুন, এই দেখুন ডেট 2/9/24, এখন 11 চলছে, 2 মাস।
দেড় মাসের ফোন,
এই দেখুন একদম ফুল মিন্ট কন্ডিশনের ফোন,
2 মাসের ফোন, একদম ওপেন বক্স আর বিলও পেয়ে যাবে।
মাত্র 23,500 টাকায় পাবেন।
কত দাম আছে এটা?
এটার দাম আছে আপনার 34,000 টাকা, মাত্র 23,500 টাকা পাবে।
এত কমে যাবে, মানে 2 মাসের ফোন এত কমে যাবে, মানে কন্ডিশন দেখুন, কোনো একটা চুলের দাগ পাবে না, মেন কন্ডিশন রয়েছে।
2 মাসের ফোন, 2 মাসের ফোন এত কমে, একদম full mint condition. Vivo V29 আছে আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে,
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
3,500 টাকায় ফোন পেয়ে যাচ্ছে, দেখো 3,500 টাকা থেকে সব ফোন, কত ফোন রয়েছে আরো স্টকে রয়েছে। 3,999 টাকায়, কত?
এটা 4,999।
4,999 টাকায়, 4,999 টাকায় কিন্তু আইফোন পাচ্ছ। মাত্র 26,000 টাকায় কিন্তু আইফোন 13 পাচ্ছ, 13। দেখো ছবি, দেখো ছবি একদম চালু সেট। আরো দাদা দেখো
এছাড়াও ওপেন বক্স প্রোডাক্ট আরো আপনাদের দেখাচ্ছি আমি। ভিভো Y100,
Vivo Y100,
মাত্র 3 মাসের ফোন, আপনি এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 13,900 টাকা।
মানে কত দাম আছে?
এটার দাম সামথিং 22,000 সামথিং আছে,
22,000 সামথিং টাকার ফোন 13,000 টাকায়, 13,900 টাকা যাচ্ছে।
13,900 টাকা পাচ্ছেন।
মানে 22,000 টাকার ফোন 13,900 3 মাসের,
ভিভো Y200, এটাও 2 মাসের ফোন, এটা পাবেন মাত্র 14,900 টাকা, 2 মাসের ফোন, এত কম দামে।
মানে 2 মাসের ফোন এত কম দামে নিতে হলে কোথায় আসতে হবে?
kakdwip mobile বাজার,
হ্যাঁ, ঠিকানা
ঠিকানা কাকদ্বীপ, আগেও বলছি এখনো বলছি, কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরের পাশে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের পাশে মাঝ বরাবর একটা রাস্তা চলে এসেছে, ওই রাস্তার একদম শেষ মাথায়, আইম্যাক্সের গলির শেষ মাথায়।
মানে হেডলাইনের নাম্বার দেওয়া আছে, ওখানে কল করলে পেয়ে যাবে।
হ্যাঁ, আপনারা নাম্বার, হেডলাইনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে কল করে নেবেন।
সাউন্ড শোনা যাচ্ছে না?
এছাড়াও থাকছে আরো OnePlus, দেখুন OnePlus Nord 2,
Nord 2, OnePlus Nord 2, যেটা আমিও ইউজ করছি, আমার কাছেও রয়েছে।
OnePlus Nord 2 খুবই কম দামে পাবেন, মাত্র 11,500 টাকা। OnePlus Nord 2 5G, হ্যাঁ 30,000 টাকা এখন মাত্র 11,000 টাকা পাবেন,
মানে 30,000 টাকা ফোন, 30,000 টাকা। কারণ আমি জানি কেন বলছি, কারণ আমি এটা জানি কেন বলছি 30,000 টাকা, আমি আমার নিজের ইউজ করছি, ঠিক আছে। সেই OnePlus 30,000 টাকার ফোন মাত্র
11,500 টাকা।
11,500 টাকা পেয়েছে, মাত্র 11,500।
এছাড়া Vivo V27, যেটা খুব চলেছে, এক সময় খুব মানে খুব ডিমান্ড ছিল, এটার দাম মাত্র 14,500 টাকায় পাবেন আমাদের কাছে।
কত মাসের ফোন? কতদিন বয়স হয়েছে?
এটা এক বছর হয়ে গেছে, 14,500 টাকায় পাবেন।
আচ্ছা, আর যেগুলো 2-3 মাস হয়েছে আরো কিছু যদি থাকে দেখো।
2-3 মাসের ফোন Oppo Reno 11 আছে,
Reno 11
Reno 11 দুটো কালার আছে, ওপেন বক্স, বিল দিয়ে দেবো একদম, বিল সমেত পাবেন।
সব ওপেন বক্স, বিল পাবে, বিল পাবে, সব পাবে। মানে অনেকে ভাবছেন যে এত কম দামে হয়তো ফোন ভালো নয়, কিন্তু না, এবারে ওপেন বক্স।
Reno 10 11 6 মাসের ফোন, এখনো কোম্পানির ওয়ারেন্টি 6 মাস আছে।
Reno 10 সব ঠিক আছে,
দুটো কালার হবে, আর একটা কালার আপনাদের দেখাচ্ছি,
দুটো কালার হবে দেখুন,
আর একটা কালার আপনাকে দেখাচ্ছি।
এই দেখুন ব্ল্যাক কালার হবে আর এই কালার হবে, দুটো কালার দেখাও দেখি এটা কত।
এই দুটো কালার, একটা আছে 9 মাস আর এটা হলো 6 মাস, দুটো কালার হবে, এই দুটো কালারই পাবেন আমাদের কাছে, খুবই কম দামে পেয়ে যাবেন Reno 11।
রোহিত দা কোথায় লিখেছো? কাকদ্বীপের শ্মশানকালী মন্দিরের পাশে আইম্যাক্স এর গলিতে যে মোবাইল বাজার, সেখানে হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবে। অফার কিন্তু চলবে, সবসময় চলবে। ওপেন বক্স এবং 3,500 টাকা থেকে শুরু দেখো মোবাইল, এগুলো সব 3,500 টাকা।
এছাড়া
আইফোন শুরু স্টার্টিং প্রাইস কোথাও পাবে না 4,999 টাকা, 4,999 টাকা আইফোন। আর এই আইফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম মাত্র 26,900 টাকা।
আইফোন 13 মাত্র 26,900 টাকা। হ্যাঁ, আইফোন XR
আর এই দেখুন দাদা 26,000 টাকা, ভিডিও দেখে এলে 26,000 টাকায় দিয়ে দেবে।
26,000 দিয়ে দেবো, ঠিক আছে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 26,000 টাকা দিয়ে দেবো।
গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে যদি আসো, এই দেখো দাদার ছবি, 1000 টাকা ছবি। মানে এই আইফোন 13 যদি কেউ নিতে আসো এই ভিডিও দেখে, ওয়াও কন্ডিশন, দেখো একটা ক্যাশ নেই, কোথাও দাগ নেই। এই আমার ভিডিও দেখে এলে 26,000 টাকা পেয়ে যাবে। দেখো ছবি দেখো দাদার ছবি দেখো, তোমাদের দেখাচ্ছি এখান থেকে ভিডিওতে দেখা ছবি দেখতে পাচ্ছ, একদম ওয়াও কন্ডিশন। এ দেখো একদম নিতে আসো,
এছাড়া আইফোন 6s plus পাবেন আমার কাছে 6,000 টাকায়। আইফোন 6s plus মাত্র 6,000 টাকা,
একদম একটা 5G iPhone 13, এটা 5G রয়েছে।
5G 5G 5G।
Video দেখে এলে 26,000 টাকা মাত্র পাবে। দেখতে পাচ্ছ দাদার ছবিটা জল জল করছে একদম।
প্রতিটা ফোনের সাথে থাকবে গিফট, গিফট দেখিয়ে দাও।
মানে ফোন কিনলে, মানে কম দামে ফোন কিনবে, তার সঙ্গে গিফটও নিয়ে যাবে। দেখো গিফট তোমাদের জন্য সাজানো রয়েছে, এইভাবে সাজানো রয়েছে।
প্রচুর গিফট।
3500 টাকার ফোন কিনলেও গিফট পাবে, আর 25,000 টাকার ফোন কিনলেও পাবে, 30,000 টাকার ফোন কিনলেও পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওপেন বক্সটা প্রচুর রয়েছে, 2 মাস বয়স, একটা একটা ফোনের 2 মাস 3 মাস, একটা হয়তো 2 মাস বয়স রয়েছে, 2 মাস 3 মাসের বয়সের ফোন অনেক কম দামে, ওয়াও কন্ডিশন, ওয়াও কন্ডিশন। নিতে হলে অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন দাদার দোকানে। আচ্ছা দাদা, দোকানে এলে কিন্তু মাল কিনতে হবে এমন কোনো কথা আছে?
বলুন। না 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 না, এসে দেখুক, যাচাই করুক, পছন্দ হলে নেবেন।
না হলে চলে যাবেন।
হ্যাঁ, ফোন কিনলে গিফট
আর ফোন কিনলে তো গিফট, মানে অফার কতদিন চলবে?
অফার এখন আপাতত চলছে, যখন আসবেন তখনই আমি গিফট দেবো।
চলছে, মানে যখন আসবেন তখন অফার পাবেন, এখন এই মাসে গিফট দেবে দাদা। কিন্তু অফার মানে 3500 টাকা দিয়ে এই সমস্ত ফোন কিনলে, কন্ডিশন দেখুন, এই সমস্ত ফোন 3500 টাকা দিয়ে কিনলে, এগুলো কিন্তু 3500 টাকা দিয়ে কিনলে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত গিফট পেয়ে যাবেন। আর এইটা
রেডমি নোট 8 প্রো 8 GB 128 GB মাত্র 6500 টাকা। 8 জিবি র্যাম দিয়ে,
6500 টাকা, 8 জিবি র্যাম 6000, মানে জলের দামে ফোন।
8 জিবি র্যাম দিয়ে মাত্র 6500। আইফোন XR পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
কত দাম রয়েছে এটা?
আইফোন XR মাত্র 16,000 টাকা,
মানে এমনি এতে দাম রয়েছে কত?
49,000 টাকা।
নতুন 49,000 টাকা, তার কত কমে পাচ্ছে দেখুন।
এটা গেমিং ফোন আছে।
আরো কি কি আছে,
এছাড়াও আপনার 4, 5, 6-এর মধ্যে অনেক এইগুলো, যেমন এসব ফোন আপনাদের, এই যা ফোন আছে বিভিন্ন রকম মডেল আছে, নোট 9, তারপর Y31, সব 6 জিবি র্যাম দিয়ে, সব 6 জিবি র্যাম দিয়ে।
এগুলো কত করে আছে?
এইগুলো থাকছে আপনার 5 থেকে 7-এর মধ্যে, 5,000 থেকে 7,000-এর মধ্যে, 6 GB RAM, 4 GB RAM, 8 GB RAM.
মানে 5 থেকে 7-এর মধ্যে 6 জিবি র্যাম। আগে তো 3.5, আগে কিন্তু এগুলো 3500 টাকায় দেখালাম, 3500 টাকা, 3500। আর এগুলো কিন্তু 5 থেকে 6,000 টাকার মধ্যে এগুলো পড়বে। 6,000 টাকা বাজেট হলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবে।
এইগুলো 6,000 7,000-এর মধ্যে এইগুলো পাবেন আপনি বিভিন্ন।
ভালো ভালো ফোন পাবেন।
এবার কেউ যদি কিছু দামি ফোন নিতে চায় বা আমি একটু দামি ফোন নেবো, অত দাম দিয়ে কিনতে পারছি না, আমাদের কাছে ওপেন বক্স পেয়ে যাবেন। 30,000-এর ফোন আমি 15,000 করে দেবো বা 14,000 করে দেবো, বিভিন্ন রকম।
মানে 2 মাস 3 মাস বয়স, মানে বেশি বয়সে হচ্ছে না।
হ্যাঁ, 2 মাস 3 মাস বয়সের ফোন আছে, সব রকম আছে। না, এই যেমন ভিভো V29e, এটাও আপনার 3 মাসের ফোন, ভিভো V29e 3 মাসের ফোন,
এটা কাকদ্বীপে শ্মশানকালী মন্দির আছে আইম্যাক্সের গলিতে। হ্যাঁ, এটা কত মাস?
এটা 3 মাসের ফোন, ভিভো V29e, খুবই কম দামে দিয়ে দেবো।
আসতে হবে দাদার দোকানে আসুন। হ্যাঁ, দাদার দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, কাস্টমারটা বলছে।
দোকানের অ্যাড্রেস হলো কাকদ্বীপ নেবে বাস স্ট্যান্ড। যদি আপনি ট্রেনে আসেন তো শিয়ালদা থেকে কাকদ্বীপ নামতে হবে, সাউথের লাইনে কাকদ্বীপ নেবে, ওখান থেকে অটো ধরে একদম প্রপার কাকদ্বীপে আসতে হবে। এসে আমাদের শ্মশানকালী মন্দিরের সামনে পাশ থেকে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডের মাঝ বরাবর একটা গলি চলে আসছে, আইম্যাক্সের গলি। তো ওই গলির একদম শেষ মাথায় মোবাইল বাজার।
নামটা কেন দেখে না এই মোবাইল বাজার নামটা দেখে না,
বা এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা কল করেও নিতে পারবেন। আমরা হ্যাঁ, কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে দেবো।
মানে কন্ট্যাক্ট করলে গাইড করে নেবে। অনেকে যদি মানে আরে যেহেতু এই সমস্ত অফার দিচ্ছেন বাইরে থেকে, মানে এখন অনেকে এই সমস্ত অফার নেওয়ার জন্য কলকাতায় যেত এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা থেকে আমাদের এখানে কাস্টমার আসে।
আমি কি বলছি, আগে এই সমস্ত এলাকা থেকে কলকাতায় এই ওপেন বক্স মোবাইল নেওয়ার জন্য যেত, কিন্তু এখন কাকদ্বীপে পাওয়া যাচ্ছে কলকাতার মতো অফার।
হ্যাঁ হ্যাঁ।
মানে কলকাতায় আর মানুষ যাবে কেন পয়সা খরচ করে,
এবার গিফট আইটেমের কথাটা হচ্ছে যে কেউ যদি নিকব্যান্ড নিতে চায় নিকব্যান্ড দেবো, আর যদি কেউ যদি এয়ারবাডস নিতে চায় এয়ারবাডস দেবো, অপশন রয়েছে।
মানে প্রত্যেকটা ফোনে,
হ্যাঁ, যে যা চুজ করবে সেটাই দেবো।
মানে কোনো এই 3500 টাকার ফোন কিনলেও কি এটা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে যেটা নিতে পারবে, ইয়ারবাডসও পাবে, এটাও পাবে।
হ্যাঁ,
মানে 3500 টাকার ফোন কিনলে এই গিফট পাচ্ছ কিন্তু। শুনে নাও তোমরা, 3500 টাকার যে ফোন, সেই ফোন কিনলে এই গিফট পাবে। এটা নিতে পারো বা এটা, মানে যে কোনো ফোন কিনলেই গিফট পাবে। অবশ্যই আসতে হবে, মানে আসতে হলে অবশ্যই মোবাইল বাজারে আসতে হবে।
যে কোনো ফোন কিনলে গিফট হবে।
আর আপনাদের ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিই। দাদা বাইরে থেকে একটু দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো ঠিকানা কিভাবে আসতে হবে।
হ্যাঁ,
হেডলাইনে তো নাম্বার আছে, সেই নাম্বারে দাদাকে কল করবে, আর কিভাবে আসতে হবে সেটা দেখে। নমস্কার দাদা, ভালো থাকবে।
ওকে, thank you.
আর ঠিকানাটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই,
ভালো আছে।
আপনাদের দেখিয়ে দিই কিভাবে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছি আইম্যাক্স এর গলি, এটা কিন্তু আপনাদের যে দেখাচ্ছি আইম্যাক্স এর গলি, আইম্যাক্স এর গলি, এখানে লেখা রয়েছে মোবাইল বাজার, একদম বড় করে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন, দেখেছেন যে মোবাইল বাজার কোথায়, দেখতে পাচ্ছেন একদম বড় করে লেখা রয়েছে মোবাইল বাজার লেখা রয়েছে। আর দাদার ভেতরে দোকান রয়েছে, দাদা রয়েছে, দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। অবশ্যই মোবাইল বাজারে আসবেন, একদম আপনার কম বাজেটে ফোন কিনতে হলে মোবাইল বাজারে আসতে হবে। 3500 টাকা থেকে ফোন শুরু, মানে জলের দামে ফোন পাওয়া যাচ্ছে। তা কিভাবে আসতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখুন কিভাবে আসতে হবে তোমাদের দেখাচ্ছি। দেখুন। হ্যাঁ Emmanuel bro, photo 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 দিয়ে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ চেক।
Gangasagar blog. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলি দিয়ে একদম লাস্ট শেষ প্রান্তে কিন্তু মোবাইল বাজার রয়েছে, এই গলি দিয়ে আপনাদের যেতে হবে। আর লিখিয়ে দিচ্ছি যে ঠিকানাটা, টোটো স্ট্যান্ড রয়েছে শ্মশানকালী মন্দিরের পাশে, একদম লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে অনেকে খুঁজে পাবেন না যে মোবাইল বাজারটা কোথায় রয়েছে, কোথায় রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম দেখতে পাচ্ছ যে শ্মশানকালী মন্দির এখানে রয়েছে, টোটো স্ট্যান্ড, মানে টোটো স্ট্যান্ড শ্মশানকালী মন্দির, ঠিক আছে, শ্মশানকালী মন্দির টোটো স্ট্যান্ড, সেনকো জুয়েলার্স রয়েছে একদম টোটো স্ট্যান্ড। এখানে গাড়ি, এখানে টোটো স্ট্যান্ড, যারা ট্রেন থেকে আসবেন ট্রেন থেকে নেমে টোটো ধরে এখানে কিন্তু চৌরাস্তার মোড় সামনে দেখা যাচ্ছে, একটু চৌরাস্তার মধ্যে দূরে দেখা যাচ্ছে, কিছুটা এগিয়ে আসবেন শ্মশানকালী মন্দির, এই শ্মশানকালী মন্দির পাশে টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড শ্মশানকালী মন্দির, ঠিক আছে। শ্মশানকালী মন্দির ধরে এইভাবে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। কোথায় রয়েছে দোকানটা ঠিকানা দেখে দিচ্ছি, হেডলাইনে তো নাম্বার রয়েছে, যারা খুঁজে পাবেন না শ্মশানকালী মন্দিরটা ফলো রাখবেন, তার পাশ দিয়ে কিন্তু হেঁটে চলবেন। একদম শেষ প্রান্তে রয়েছে মোবাইল বাজার, সেখানে 3500 টাকা থেকে শুরু কিন্তু ফোন, আর প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু ইয়ারফোন গিফট পাচ্ছেন এবং ইয়ারবাড যে কোনো একটা নিতে পারেন। একদম শেষ প্রান্তে আপনাদের দেখাচ্ছি, শেষ প্রান্তে চলে যাবেন, একদম শেষ প্রান্তে আপনাদের নিয়ে যাচ্ছি দোকানে, একদম আইম্যাক্সের বললে একদম শেষের দোকান, এটা কিন্তু মোবাইল বাজার লেখা রয়েছে, মোবাইল বাজার দূরে দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু হেঁটে যাবেন, অনেকে বিভ্রান্ত হবেন না যে এতটা যাবো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দাদার কাছে আরো কি কি অফার রয়েছে আমি কিন্তু যাচ্ছি, সেই অফার তো দাদা দিয়েছে। আর আইফোন মাত্র 4000। মোবাইল বাজার এইভাবে লেখা রয়েছে, দাদা কিন্তু ভেতরে রয়েছে, লিখে দিলাম কিভাবে আসতে হবে, একদম মোবাইল বাজার। আর প্রতিটা ফোন মানে ওপেন বক্স রয়েছে, এমনি সেকেন্ড হ্যান্ড ফোনও রয়েছে। এবারে দেখতে পাচ্ছি যে 3500 টাকা থেকে স্টার্টিং মোবাইল রয়েছে। আর ওই সমস্ত সব মোবাইল কিনে যেটা কিনবে তার সঙ্গে কিন্তু একটা গিফট পেতে পারে, নাহলে একটা যে কোনো একটা মানে আপনাদের জন্য অপশন রয়েছে। আর দাদা রয়েছে, আরেকবার দাদার কাছ থেকে জেনে নেবো, দাদা কি কি প্রাইস মানে অফারটা আরেকবার দর্শকদের বলে দাও।
অফার রয়েছে যে কোনো ফোনের সঙ্গে আপনি তাতে 3500 টাকার ফোন কিনলেও গিফট, বা দামি ফোন কিনলেও গিফট, কেউ খালি হাতে কাউকে ছাড়বো না। প্লাস আর একটা আপনাদেরকে বলা হয়নি, এই S10 plus যেটা আছে 73,900 টাকা দাম। এটা শুধুমাত্র 4000 টাকা দেবো, কারণ এর ডিসপ্লে চেঞ্জ করতে হবে। যে নেবে খুবই কম দামেই দিয়ে দেবো আমি। আর মাত্র 4000 টাকা ওই ফোনটা দিয়ে দেবো।
4000 টাকা এই ফোন হবে।
আর সাথে সেকেন্ড হ্যান্ডে ইএমআই দেবো, ইএমআই সেকেন্ড ফোনে ইএমআই করে দেবো।
হ্যাঁ, আরেকটা জিনিস, হ্যাঁ আপনাদের বলে রাখি, একটা বলা হয়নি,
আমাদের কাছে নতুন ফোনও পাবেন, সেকেন্ড হ্যান্ড ফোনও পাবেন। তো সেকেন্ড হ্যান্ড ফোনও ইএমআই করে দেবো আমি।
এমআই তে সেকেন্ড হ্যান্ড বলে এমআই তে, এটা কিন্তু আমি প্রথমে বলা হয়নি, এবারে কিন্তু এটা আমাদের মিস্টেক হয়ে গেছে।
না,
আপনাদের কাছে সেকেন্ড হ্যান্ড ফোনও এমআই তে, এটা কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন বলে দিতে পারবেন না, এমআই তে নিতে পারেন। ডাউন পেমেন্ট আপনারা জিরো ডাউন পেমেন্ট হবে, সিবিল স্কোর ভালো থাকবে।
যার সিবিল স্কোর ভালো থাকবে, জিরো ডাউন হলেও জিরো ডাউন পেমেন্টে হয়ে যেতে পারে।
মানে মানে পয়সা টাকা না দিয়েও সেকেন্ড হ্যান্ড ফোন মানে এমআই তে নিতে পারবেন। এই ব্যবস্থা রয়েছে একমাত্র মোবাইল বাজারে, কাকদ্বীপের আইম্যাক্সের গলিতে রয়েছে মোবাইল বাজার, সেখানে কিন্তু এমআই এর ব্যবস্থা রয়েছে। আপনারা মানে এই সমস্ত ফোন অনেকে ভাবছেন যে ওপেন বক্স ফোন নগদ ক্যাশে নিতে হবে, না, আপনারা এমআই এর ব্যবস্থা রয়েছে। আপনাদের যদি সিবিল স্কোর ভালো থাকে, আপনারা যারা জানেন এমআই তে ফোন কেনেন তারা জানেন যে সিবিল স্কোর ভালো থাকলে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। আর আমার গলাটা একটু বসে গেছে, কারণ কয়েকদিন খেলার লাইভ করছি, এর জন্য সবাই মাফ করবেন, গলাটা বসে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ দাদা, Thank you দাদা।
Thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।